গত কয়েকদিন আগে আপনাদের সাথে বহেরার ফুল নিয়ে কথা বলেছিলাম। আজকে দেখেন এইখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন প্রচুর প্রস্ফুটন ঘটেছে, এটা হচ্ছে অর্জুনের ফুল, যার বোটানিক্যাল নাম হচ্ছে টার্মিনালিয়া অর্জুনা। বহেরার ফুলে ফিসেসের মতো গন্ধ আসে, এই ফুলের গন্ধটাও ঠিক তাই। এবং বহেরার ফুলে কখনো মৌমাছি পরাগায়ন ঘটায় না, ঠিক অর্জুনের ফুলেও মৌমাছিতে পরাগায়ন ঘটায় না। প্রচুর পরিমাণে মাছির দ্বারা এর পরাগায়ন ঘটে, বিশেষ করে এর অম্লজাতীয় গন্ধের কারণে। এই ফুলটার বেশ একটা বাজে গন্ধ হয়। সাধারণত খুব সুস্থভাবে এই ফুলের গন্ধটা নিতে গেলে একটা ধাক্কা লাগে, এত বাজে একটা গন্ধ হয়। আসলে ফুলের দুর্গন্ধ এবং সুগন্ধ এই দুইটার কারণ হচ্ছে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড। বিশেষ করে যে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড, এই ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ডের জন্যই ফুলের দুর্গন্ধ হয়, ফুলের সুগন্ধ হয়। Volatile organic compound.